আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছে তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি চেষ্টা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গুরুত্বপূর্ণ কিছু হোমিওপ্যাথিক ঔষধগুলো ন্যাচারাল মেডিসিন নিয়ে আলোচনা করি। হোমিওপ্যাথি হচ্ছে ন্যাচারাল অল্টারনেটিভ অ্যান্ড লাইফের জন্য এটি সেফ। কিছু ঘরোয়া ঔষধ নিয়ে আলোচনা করি যারা ব্যক্তিগত পারফরমেন্সের জন্য অনেক সময় ডাক্তারের কাছে লজ্জা সংকোচ বলতে পারে না তাদের জন্য, এবং যারা প্রাথমিক কিছু সিমটম জেনে ওটি পূর্ণাঙ্গ অ্যাপ্লাই করতে পারেন কোনো ডাক্তারের সহযোগিতা নিয়ে। রোগ যেমন আপনার, আপনার রোগের কারণ এবং চিকিৎসায় কি এটা জানার আপনার অধিকার আছে। বন্ধুরা, আমি ধারাবাহিক কিছু হোমিওপ্যাথিক ঘরোয়া রেমেডি নিয়ে আলোচনা করি, হোম রেমেডি। তার মধ্যে আরেকটি অন্যতম মেডিসিন হচ্ছে অ্যান্টিমোনিয়াম টার্ট। এর গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ বলবো। এটি ডাক্তার হানিম্যান মহোদয় প্রুভ করেছেন। এই অ্যান্টিমটার্ট কাজ করে সাধারণত রক্ত সঞ্চালন, হৃৎপিণ্ড, লাম্বার রিজিয়ন, শ্লৈষ্মিক ঝিল্লি এবং চর্ম আর পাকস্থলীতে এটি ভালো কাজ করে। আমরা বেস্ট পারফরমেন্সের জন্য কিছু লক্ষণ দেখে নেব যে অ্যান্টিমোনিয়াম কোন ধরনের রোগীদের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। যে রোগীদের ক্ষেত্রে নিদারুণ দুর্বলতা থাকে এবং নিদ্রা লুপ্ততার সাথে বুকের মধ্যে ঘর ঘর শ্বাসকষ্ট এবং শব্দ হয়, অর্থাৎ শ্বাসজনিত সমস্যা যাদের, তাদের জন্য এটি বেস্ট। যে কোনো সমস্যার সাথে এই সমস্যাটা অ্যাড হতে পারে। মুখমণ্ডলী নীরাব নীল নীল রঙের এবং ঘামযুক্ত থাকে এদের। রোগীরা খুব ক্রুদ্ধ এবং কোনো কোনো রোগীদের ক্ষেত্রে এই রাগের মাত্রা অতিরিক্ত বেশি হয়। এই রোগীদের মধ্যে টিকাজনিত কুফল থাকে, লোভী, দুর্দান্ত মনোভাব এবং তাদের দুর্দান্ত হলেও মনোভাব, তাদের মন সুন্দর থাকে। এগুলো হচ্ছে মানসিক লক্ষণ। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, মৃত্যু ভয় থাকে, আত্মহত্যা এবং দংশন প্রবৃত্তি থাকে। এদের স্রাব হয় শুষ্ক এবং সাদা, বাদামি বর্ণ, লাল এবং হলদে খাঁজ পড়া স্ফীতি তাদের মধ্যে লক্ষণীয়। বাম পাশে রোগের তৈরি হয়, কোনো কোনো ক্ষেত্রে যে কোনো এক পাশে। মেদপ্রবণ হয় এই রোগীরা, অর্থাৎ তাদের পেট বড় হয় এবং শরীর অনেক সময় শীর্ণ হয়। এই জাতীয় রোগীদের বিভিন্ন ধরনের সমস্যার উপরে কাজ করে হচ্ছে অ্যান্টিমোনিয়াম টার্টার।
অ্যান্টিমোনিয়াম টার্ট এবার জাতীয় রোগীদের যদি ঠান্ডা, শুষ্ক কাশি, জ্বর যে কোনো সমস্যা থাকে সেখানে কাজ করে। সেই ব্যক্তির যদি পারফরমেন্স দুর্বলতা থাকে এবং এই লক্ষণগুলো থাকে, সেক্ষেত্রেও এই অ্যান্টিমোনিয়াম টার্ট চমৎকার একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটি এখন খাবেন কিভাবে? অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে গ্লোবিউল বা পিলে করে যদি কেউ খেতে চায়, চারটি করে পিল তিন বেলা খাবারের আগে চুষে চুষে খেতে হবে। আর যদি কেউ লিকুইড খেতে চায়, এক থেকে দুই ফোঁটা তিন বেলা ঘরোয়াভাবে সামান্য পানির সাথে মিশিয়ে খেতে পারেন। যদি আপনারা মনে করেন আমার এই ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আপনার ব্যক্তিগত পেজে শেয়ার করে দিবেন। এর কারণ হচ্ছে অনেকে আছে আপনার মতো, হয়তো আপনার এই ভিডিওটি প্রয়োজন নাই, কিন্তু এমন কেউ আছে যাদের এই ভিডিওটি খুব প্রয়োজন। তারা এখান থেকে ইনফরমেশন নিয়ে তাদের ব্যক্তিগত সমস্যাগুলো ঘরোয়াভাবে সমাধান করতে পারবে। সেক্ষেত্রে আপনার শেয়ারটিও তার জন্য কাজে লাগতে পারে। আজকে এই পর্যন্তই। যারা ইউটিউব চ্যানেলে আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে সাথে থাকবেন, মোটিভেট করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন তথ্য হয়তো আপনাদেরকে দিতে পারবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।